ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হইয়া দেওয়ানা। আছে না নাই? আসলে সব পেট পূজায় আর ভোটটা নেয়ার বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেয়ার বাহানা। ঠিক কিনা বলেন? এই জনতার ভোট পাইয়া যখন নেতারা সে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। এই জনতার ভোট পাইয়া যখন নেতারা সে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেয়ার বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেয়ার বাহানা। ঠিক না ঠিক? দুহাত তুলে বলতে হবে নারায় তাকবীর। এমন নেতা আছে না নাই? বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেয়ার বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেয়ার বাহানা। ঠিক কিনা? কখনো যায় মসজিদেতে, কখনো বা মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতায় দেয় সব হাত জোর করে। আছে না নাই? কখনো যায় মসজিদেতে, কখনো বা মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতায় দেয় সব হাত জোর করে। হিন্দু কিংবা মুসলমান তা, হিন্দু কিংবা মুসলমান তা নির্ণয় করা যায় না। আসলে সব পেট পূজায় আর ভুট্টা নেই আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভুট্টা নেই আর বাহানা।